রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা প্রচণ্ড বৃষ্টি দিয়েছে, তাই উঠতে দেরি হয়ে গেছে। এখন বাজে 7টা। এখন আমি স্নান টান করে এসে পুজো দেব বলে আমার গাছের থেকে ফুল নিচ্ছি। ধুতরা ফুল আমার গাছে ভরে গেছে। আমি দুই একটা ফুল নিয়েই পুজো দিয়ে দিই। দেখো, আজকে বেশি ফুল ফুটেই নেই। ধুতরা ফুল দুটো এনেছি, আর বাকি সাদা ফুল, আর লাল ফুল হয়ই নেই। যতই ঝড় ঝাপটা আসুক না কেন, আমাদের সংসারের কাজ তো কর্ম করতেই হবে, তাই না বন্ধুরা? তো দেখো, আমি এখন স্নান টান করে উঠে এখন পুজোটা সেরে নেব। তাই আমি পাতকুয়োর থেকে জল উঠিয়ে ঠাকুর পুজোটা আমি সেরে নেব। আমি পাতকুয়োর থেকেই জল দেই ঠাকুরকে, কেন আমাদের পাইপের জলটা এখনও ঠিক করা হয়নি, তাই আমি অল্প জলের জন্য পাতকুয়োর থেকেই নিয়ে নিই। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঠাকুর পুজো দেওয়াও হয়ে গেছে। এখন আমি অন্য কাজ করব। আমি সকালবেলাটা পুজো দিয়েই শুরু করি, কেন পুজো না দিলে যে একদমই ভালো লাগে না, তাই না বন্ধুরা?
আমি চলে যাচ্ছি এখন বাজারে, বাজার করব, বর তো চলেই গেছে।
আমি ঘরের বউ হয়ে সব কাজই করি, কেন আমার বর সকালবেলা উঠেই ঘুম থেকে চলে যায় কয়দিন ধরে। তাই দেখো, আমার শ্বশুরমশাইও বয়স হয়ে গেছে, তাই আমি বাইরে পাঠাই না বেশি, তো আমি বাজার করে নিই। তো দেখো, সব কাজই করতে হয়, তাই না? কাজ করলেই তো শরীরটা ভালো থাকবে। দেখো, আমি বাজার করে চলে এসেছি, এদিকে মা চা বসিয়ে দিয়েছে। এখন আমি পাস্তা বানিয়ে নিব, কেন বহুত দেরি হয়ে গেছে, তাই আমি রুটি বানাইনি আজকে। পাস্তা দিয়েই সবাই সকালের খাওয়াটা খেয়ে নেব। তো দেখো, আমি 40 টাকা করে তাল পেয়েছি, তাই নিয়ে এসেছি। তালগুলো বড় বড় আছে। আর এদিকে দেখো না, সব সামলাতে হয়, ছেলেরও শরীর খারাপ, শরীরটা বেশি ভালো নেই। যাওয়া বছরও নিউমোনিয়া হয়েছিল, এবারও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তাই আমি ডক্টর দেখিয়ে নিয়ে এসেছি। দেখো কতগুলো ওষুধ দিয়েছে, এই ওষুধগুলো কমপ্লিট করে তারপর আরেকটা টেস্ট দিয়েছে। আমার তো খুব ভয়ই লাগছে গো।
সামনেই তো এক্সাম চলে এসেছে। তারপর দেখো ছেলেকে সব কিছু করে দিয়ে তারপর আমি চলে এসেছি দুপুরের খাওয়াটা বানাবো বলে। এদিকে ননদও বাড়িতে আছে, ননদেরও শরীর খারাপ, বরও এখানে আছে, ওরও তো অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই কতদিন ধরেই দোকান যেতে পারছে না। 2 দিন ধরে আমি এখানে আসতে বলেছি, তাই ওরা চলে এসেছে। এদিকে আমি রান্নাবাড়াটা কমপ্লিট করে নেব। আর এদিকে দেখো মা জামা কাপড় ধুয়ে দিচ্ছে, এতক্ষণ ধুইতে পারে নাই, কারণ দেখো ওয়েদারটাও বেশি ভালো নেই। তারপর মা বলল কুমড় পাতার বাটা খাবে, তাই মা এদিকে আমাকে ছিঁড়ে দিচ্ছে, আমি এখানে ঘরে নিয়ে যাব। তারপর আমার রান্নাটা হয়ে গেছে প্রায়, এখন আমি এটা সম্বার দেব, তারপর আমি বেটে নেব। দেখো এটা খেতে খুবই ভালো লাগে, তোমরা হয়তো খেয়েছো, আমি তো খুবই ভালোবাসি, আমি বাটা খেতে খুবই ভালোবাসি, যে কোনো বাটাই হোক না কেন। তারপর স্নান করব আবার, সকালবেলা তো স্নান করেই নিয়েছি, আর রান্না বাড়াটা সেরে নিয়ে আমি আবার স্নান করি। তারপর দেখো আমি এখানে বেটে নিচ্ছি, শিল নোড়াতেই বেটে নেব, কেন মিক্সিতে বাটলে যে ভালো লাগে না খেতে, তাই না? বাটা খেলে যে শিল নোড়াতেই খেতে হয়। আবার কেউ ভেবো না যে আমাদের ঘরে মিক্সি নেই, কেউ আবার তো খারাপভাবেও কমেন্ট করো, তাই না? তোমরা খারাপভাবে কমেন্ট করো না গো, তোমরা খারাপভাবে কমেন্ট করলে আমাদের ভালো লাগে না, তাই না? তো ভিডিও দেখো, যদি খারাপ লাগে তোমাদের মনের মধ্যেই রাখবে। তো দেখো আমি এদিকে বাসন ধুয়ে নিচ্ছি, কালকে বৃহস্পতিবার বলে আগের দিন আমি বাসনগুলো মেজে কামটা সহজ হয়ে যায়। আর তারপরেও আছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঠাকুর দিতে গেলেও তো কম সময় লাগে না, তাই না বন্ধুরা? তো দেখো বাসনও বহুত হয়ে গেছে ঠাকুর ঘরের, এগুলো মেজে তারপর এখন আমি স্নান টান করে এসে এখন আমরা খেতে বসে পড়েছি। এদিকে বোনকেও খাওয়া দিয়ে দিয়ে
সন্ধ্যাটা হয়েই গেল। এখন আমি যাব আমার গোটের মিটিংয়ে যাব, আর বোনকে নিয়ে যাব। এখন রেডি হব আমি। আর দেখো সন্ধ্যা হয়েই গেছে, তাড়াতাড়ি আসতে হবে, তাই না? বরও চলে আসবে, আবার ছেলেকেও পড়তে বসাতে হবে, কেন ওর এক্সামও চলে এসেছে।
আমি আবার চলে এসেছি দিদিদের বাড়িতে। শরীরটাও ভালো না, তোমরা আমার ভয়েসেই বুঝতে পারছো আমার শরীরটা খুবই খারাপ, তবুও আসতেই হবে, তাই না? তো দেখো আমি ওদের বাড়ি থেকেও চলে এসেছি, বেশি টাইম বসিনি। তারপর এখন আমি ছোলা দিয়ে ঘুগনি বানিয়েছি, তারপর চা বানিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দেখো ছেলের বই কত দিয়েছে, এখন ওকে পড়াতে হবে।
হ্যালো বন্ধুরা, আমি এখন আবার চলে এসেছি ওদের বাড়ি থেকে। তারপরে এসে তোমাদের সাথে এখন আবার দেখা করব। তো দেখো, আমি এখন এই ভিডিওটা এখানেই শেষ করব, কেন ছেলেকেও তো এক্সাম এসেছে, ওকেও পড়াতে হবে, ওকে টাইম দিতে হবে, তাই না? আমি আবার নতুন ব্লগ একটা নিয়ে চলে আসবো তোমাদের সাথে 2 দিন পরে। তো ভিডিওটা আজকে এইখানেই। আমাদের ছোট ইউটিউবারদের তোমরাই তো আমাদেরকে সাহস বাড়াবে, তাই না? তাই তোমাদের সাহসেই আমরা এতটুক এসেছি, তাই না? তো তোমরা আমাদের সাপোর্ট করেছো বলে, সাবস্ক্রাইব করেছো বলে, আর বহুত মানুষের ভালোবাসা পেয়েছি বলেই আমরা একটু সাহস করে এগিয়েছি। তাই তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, like, comment, share and subscribe করে দেবে। আর আজকের জন্য বাই বাই, সুস্থ থাকো, ভালো থাকো।